শুভ সকাল বাংলাদেশ। বর্তমানে আমি আছি কাতারে। তো এই এরিয়াটা হচ্ছে শহর থেকে মোটামুটি বেশ অনেকটা দূরে, দেখতে পাচ্ছেন। তো কাতারের বাড়িঘরগুলা কেমন হয় আপনাদেরকে একটু দেখাই। দেখেন, দুই পাশে শুধু গাড়ি আর গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এটা শহর থেকে মোটামুটি বেশ অনেকটাই দূরে। এটা মোটামুটি বলতে পারেন গ্রামীণ জনপদ। কাতারে সাধারণত গ্রাম নাই, তারপরেও মানে নিরিবিলি আর কি, মানে শহর থেকে একটু দূরে জায়গাটা, কাতারের লোকাল এরিয়া দেখতে পাচ্ছেন। বেশ মোটামুটি অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখন সকাল হইতেছে আর কি। তো কেমন লাগলো কাতারের বাড়িঘরগুলো আপনাদের কাছে? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।